যেই গানটা বেশি চলে ওই গানটাই একসময় খ্যাত হয়ে যায়, ঠিক ব্যাপারটা ওইরকম। এই জিক্সারটা ইদানিং আমার কাছে ওইরকম লাগতেছে।
First bite.
আর আমি বলদ কলা খাই চুল্লা।
এখন এই রোড এরকম থাকলে এই রাস্তায় গাড়ির যে ক্ষতি হয়, যেহেতু এটা একটা রাস্তা, এই রাস্তায় যদি গাড়ির ক্ষতি হয়, কোনো উন্নত দেশ যদি, উন্নত বিশ্বের কোনো দেশ যদি হইতো, তাহলে এই রোডে আমরা যারা চালাই আমরা একটা কেস করে দিতে পারতাম। ও four V, four V versus Mazda, একটা এক্সএসআর।
রাস্তা যত ভালো হোক আর যত খারাপই হোক, তারপর গাড়ি যত উন্নত হোক বা যত দামি কম দামি যাই হোক, জার্নি যখন আপনি করবেন সেইটা একটা সময় পর্যন্ত আপনার শরীর নিতে পারবে, তারপরে গিয়ে জার্নিটা আসলে শরীরের উপর একটু ধকল দেয়। মোটামুটি নোয়াখালী গাড়ি চালায় যাওয়া আসা অ্যান্ড ঘুম কম সব মিলা খুব বাজে অবস্থা হয়ে গেছে। অ্যান্ড চোখ এটা একটু ফুলে আছে, মনে হয় পানিতে থেকে কোনো অ্যালার্জির কোনো কিছু হয়েছে। এটাও কোনো বড় প্রবলেম না। এখন শরীর খারাপ বা জার্নি করছি এই জন্য বসে থাকলে তো হবে না, আবার নতুন কাজে নতুন উদ্যমে বের হইতেই হবে। আজকে বাইক নিয়ে বের হব, দুই দিন বাইক না চালায় আমার নিজেরও ভালো লাগতেছে না। অ্যান্ড আজকে বাইক নিয়ে বের হবো, কই যাবো এখনো পর্যন্ত ওইভাবে ঠিক করি নাই, মানে ফার্স্টে কই যাবো সময়ের উপরে ডিপেন্ড করবে, রাস্তায় বের হওয়ার উপরে ডিপেন্ড করবে, জ্যামের উপরে ডিপেন্ড করবে যে কোন জায়গায় যাবো। এমনিতে আমার কাজ আছে, একটা মিটিং আছে আজকে সন্ধ্যার পর, কিন্তু এখন অলরেডি পাঁচটার আশপাশে বাজে, পাঁচটা বা পাঁচটা দশের মতো বাজে। চলেন আমরা একটু বের হই, আমরা একটু বাইক চালাই, একটু রিফ্রেশ হওয়ার ট্রাই করি। বাইকটা আমার জন্য একটা রিফ্রেশমেন্ট, মানে এই যে জার্নি টার্নি যাই করি, যাই যত যাই হোক, একটু শান্তিতে খালি রাস্তায় যদি বাইকটা দশ মিনিট পনেরো মিনিট বা আধা ঘন্টা একটু রাইড করে একটু ডানে বাঁয়ে তাকানো যায় কোনো কাজ ছাড়া, তাহলে আমি আবার রিফ্রেশ হয়ে যাই। যাক, ঘরের মধ্যে আর কথা না বাড়াই, চলেন বাইক স্টার্ট দিই অ্যান্ড চলেন চলেন না দেখি কই যাওয়া যায়, চলেন বের হই আগে।
শুধুমাত্র বাইকিং সেক্টরে না, যে কোনো সেক্টরে, সেটা জামা কাপড় হোক, জুতা হোক বা ক্যাপ হোক বা কোনো অন্য কিছু হোক, ধরেন খাবার, সেটার ব্যাপারে হইতে পারে। আমি বাইকের ব্যাপারেই থাকি। আমি এই বাইকটা তো অনেকদিন ধরে চালাই, অ্যান্ড যে কোনো একটা বাইক দেখবেন যে যখন বেশি পপুলার হয়ে যাবে তখন ওই বাইকটা প্রচুর মানুষজন কিনবে। অ্যান্ড পপুলার হওয়ার পিছনে অবশ্যই একটা কারণ থাকবে, সেই কারণটা হচ্ছে বাইকের মধ্যে কিছু গুণগত মান, মানে ভালো কিছু গুণগত মান থাকতে হবে। অ্যান্ড ওইটা যখন আপনার বাইকে থাকবে বা যে বাইকটার মধ্যে থাকবে ওইটাই পপুলার হবে, ওইটা প্রচুর সেল হবে। অ্যান্ড হইতে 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 যেই গানটা বেশি চলে ওই গানটাই একসময় খ্যাত হয়ে যায়। ঠিক ব্যাপারটা ওইরকম। এই জিক্সারটা ইদানিং আমার কাছে ওইরকম লাগতেছে, মানে এটার সার্ভিস টার্ভিস সব কিছু ভালো, কিন্তু এইটার এত পরিমাণ সেল হয়েছে। অ্যান্ড এই একই মডেলের আউটলুক একই মডেলের দেখা যায় এরকম বাইকের মধ্যে কার্বোরেটর নন abs মানে ডিস্ক, তারপরে এফআই ডিস্ক, তারপরে এফআই abs, মানে একটা হযবরল অবস্থা। রাস্তায় প্রচুর দেখা যায় এই বাইকটা। এজন্য মাঝে মাঝে মনে হয় কি জানেন, যে এই বাইকটা সেল দিয়ে একটা রেইডার কিনি, রেইডার কিনে কিছুদিন চালাই, কারণ রেইডারের লুকসটা কিন্তু আবার সেই। অ্যান্ড এরকম হয় অনেক সময়, ধরেন আপনি যদি কোনো কিছুর বেশি মজা নিয়ে ফেলেন, যে জিনিসটা আমার হয়ে গেছে, আমি লাস্ট এক বছর বা দুই বছরে এত বাইক কেনা বেচা করছি, মানে মোটামুটি বাংলাদেশের মার্কেটে একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের যা বাইক আছে সবই আমার এত বেশি চালানো হয়েছে, এখন আমার মনে হইতেছে যে এগুলার বাইরে কোনো বাইক চালাই। তো যে কোনো সেক্টরে এরকমই, তো যে কোনো যে কোনো সেক্টরে এরকম হবে। আপনার যখন প্রচুর মানে খাবার, অনেক খাবার আপনি খায় ফেলবেন, তখন অদ্ভুত অদ্ভুত খাবার আপনার ট্রাই করার ইচ্ছা হবে। এরকম হর্ন দিতেছে কেন, ফাঁকা একটা রাস্তা রে ভাই, কি একটা অবস্থা। যাই হোক, যেটা বলতেছিলাম, আপনি যখন খাওয়া দাওয়া মানে আপনার কোনো অভাব থাকবে না, অদ্ভুত অদ্ভুত খাবারের প্রতি নেশা হবে আপনার, এমনকি অবৈধ খাবারের প্রতিও নেশা হইতে পারে। অ্যান্ড আপনার যখন অতিরিক্ত টাকা হয়ে যাবে, তখন আপনি টাকা খরচের ওয়ে আর পাবেন না, তখন আপনার অবৈধ জিনিসের প্রতি নেশা আসতেই পারে। এরকম বাইকের ব্যাপারে আপনি বাইক চালাইতে চালাইতে বা গাড়ি চালাইতে চালাইতে এমনও হইতে পারে যে আপনার তখন অবৈধ জিনিস চালানোর নেশা হইতে পারে, বা যে জিনিসটা কারো কাছে নাই সেই জিনিসটা আপনার চালানোর নেশা হইতে পারে, যে আমারটা এক্সেপশনাল থাকবে। আসলে এরকম অনেকের আছে শখ, যারা এমন অনেকের আছে যারা হচ্ছে অনেক ইউজ করে ফেলছে লিগ্যাল, এখন এমন কিছু ইউজ করতে চায় সেটা ইলিগ্যাল হোক বা একটু আনকমন কিছু ইউজ করতে চায়। আবার অনেকে আছে ইউজ করে নাই, বাট করলে আনকমন কিছু ইউজ করবে। এটা এক একজন মানুষের এক এক রকম শখ। তবে আমার ব্যাপারটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করে রাখলাম। আমার এখন এমন একটা বাইক চালাইতে ইচ্ছা হয় যে বাইকটা একটু রাস্তায় কম দেখা যায়। কি বাইক চালানো যায় বলেন তো? এক্সমোশনটা তো নিয়েছিলাম, কিন্তু এক্সমোশনটা তো রাখলাম না, দেখি ওটা আবার নিতেও পারি, ঠিক নাই। মানে ওই যে খরচের কথা চিন্তা করে আসলে নেওয়া হচ্ছে না। অ্যান্ড জিক্সারটা নেওয়ার পেছনে কারণ এটা ছিল যে এটার মেনটেন্যান্স অ্যান্ড সব কিছু অনেক অল্প খরচ, অ্যান্ড রেগুলার যে আমরা রাইড করি এই রাইডে ফুয়েলটাও খুব অল্প খরচই হয়, এই জন্য। এখন এরকম সার্ভিস পাওয়ার জন্য আনকমনের মধ্যে এমটি ফিফটিন নেওয়া যায়, কারণ এমটি ফিফটিন বাইকটা কিন্তু ইদানিং একটু ফ্লপ। মানে ইদানিং আমি দেখছি সেকেন্ড হ্যান্ড মার্কেটেও এমটি ফিফটিন খুব একটা কেনা এবং বেচা কোনোটাই হচ্ছে না। এমন না যে কাস্টমার বেচে দিতেছে, তাও না, আর যাও একটা দুইটা আসে তাও আবার কাস্টমার পাইতে দেখছি যে সমস্যা হয়। এরকম হয়, এক এক সময় এক একটা বাইকের চাহিদা বাড়ে, এক এক সময় এক একটা বাইকের চাহিদা কমে। কিছুদিন আগে, আজ থেকে যদি এক বছর আগে যান বা ছয় মাস আগেও যান, ভি ফোর ইন্দো ব্ল্যাকটার কোনো মানে এইটা দোকানে পড়ে থাকতো, এটা বিক্রি হইতো না, কারণ কি এটার মধ্যে abs নাই, কিছু নাই, খালি কালো একটা বাইক। হুট করে এই বাইকটার আবার ক্রেজ শুরু হয়েছে। এখন এই বাইকটা সেকেন্ড হ্যান্ড মার্কেটে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা বিক্রি হইতেছে, যেখানে মানে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ বলতে হয়তো পাঁচ লাখ চল্লিশ বা এর আশপাশেও বিক্রি হইতেছে। আমার দেখা, আমি নিজে দেখছি দুই হাজার পঁচিশশো কিলো পনেরোশো কিলোর বাইক অনেক দামে বিক্রি হইতেছে, নতুনের চেয়ে হয়তো দশ হাজার পনেরো হাজার বা বিশ হাজার টাকা কমে বিক্রি হইতেছে। প্রচুর চাহিদা এরকম হয়, মানে মানুষের পছন্দ চেঞ্জ হয়, কারণ বিভিন্ন রকম বাইকার বিভিন্ন রকম পছন্দ। দেখা যায় কিছু বাইকার আছে যারা জীবনের প্রয়োজনে বাইক চালায়, মানে রাইডার যারা আছে আর কি, একদম প্রয়োজনে তারা কষ্ট সষ্ট করে একটা বাইকই কিনে, যেটা আগে আমরা দেখতাম একটা বাইক কিন্তু বাবা কিনছে সেই বাইক ছেলেও চালায়, তার ছেলে নাতি হইলে সেও চালায়, ইঞ্জিন ডাউন টাউন দিয়ে চালায়। আর এখনকার যুগে কিছু লোক মানে বাইকার এমনও আমরা আছি বা দেখি যে একই লোক হয়তো দশটা বাইক ক্যারি করতেছে। এম এস ধোনির কাছেই যান আপনি ইন্ডিয়ার, সে একটা ডুপ্লেক্স একটা বাড়ি রেখে দিছে হচ্ছে শুধু বাইক কালেকশন, তার বাইক কালেক্ট করছে যেগুলো ওগুলা রাখার জন্য এরকম। যাই হোক উনি তো তাও কালেক্ট করে রাখছে, কিন্তু আমাদের মধ্যে এখন চেঞ্জিংয়ের প্রবণতাটা অনেক বেশি, কারণ আমাদের মূলধন কম কিন্তু শখ বেশি। এই কারণে অল্প টাকা দিয়ে আমরা বাইক কিনে বেচে কিনে বেচে চেষ্টা করি বিভিন্ন রকম বাইকের টেস্ট নেওয়ার জন্য। যাক, অনেক রকম কথা বললাম, এগুলো একদম ইন জেনারেল ব্যাপার স্যাপার, আমি জাস্ট দেখি এই জন্যই আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। যদি আপনারা না জানেন তাহলে জেনে নিলেন আপনারাও, আশা রাখি এগুলো সবাই জানেন। তারপরেও আসলে জানা জিনিসও অনেক সময় শুনতে ভালো লাগে, এই জন্যই শেয়ার করা। যাক, এখন আমি তো বের হয়ে গেছি, কোনো কাজ ছিল না, এই পয়লা বৈশাখের ছাপ এখনও আছে, কোনো কাজ ছিল না, বাট কাজ আবার নাই তাও না, এটা তো বললামই বাসায় থাকতে। এখন ফার্স্ট একটু বাবু ভাইয়ের সাথে চলেন দেখা করি, অনেক দিন হয়ে গেছে বাবু ভাইকে আমাদের চ্যানেলে দেখা যায় না, এটা একদম অন্যায়, একদম অন্যায়। অ্যান্ড অনেকে আমাকে জিজ্ঞেস করে বা অনেকে আমাকে কমেন্টেও জিজ্ঞেস করে যে রানা ভাই আপনি অটো কিং থেকে কেন বাইক সার্ভিস করান না? খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। আমি আগে অটো কিং থেকে সার্ভিস করতাম, এখন কেন করি না, অটো কিংয়ের কি সার্ভিস খারাপ, এরকম একটা ধারণা আসতেই পারে। এবার বলি মেন মজার কথাটা, সেটা হলো আমার বাইকের ভাই সত্যি কথা সার্ভিস লাগে না। ফার্স্টে আমি যে দুইটা বাইক কিনছিলাম, নীল রঙের জিক্সারটা ডুয়েল ডিস্কের অ্যান্ড আর ওয়ান ফাইভটা, অনেক পুরানো ছিল, অনেক কিছু নষ্ট টষ্ট হইতো, এই নাট এই নাট ওই নাট এই বদল সেই বদল করতে হইতো। অ্যান্ড অটো কিং থেকে আমি ওগুলা করছি। আর এখন যে বাইকগুলো আমি কিনতেছি বা এখন যে বাইকগুলো আমি ইউজ করতেছি খুব অল্প কিলোতে কিনি এবং দুই চার পাঁচ হাজার কিলো চালায় আমিও সেল করে দিই। এই জন্য ওয়াশ ছাড়া আমার ওরকম কোনো বাইকের সার্ভিস প্রয়োজন হয় না। অ্যান্ড অটো কিং তো আপনারা সবাই চিনেন, এই জন্য আমি ওইভাবে ওনাদের নামও ওইভাবে উল্লেখ করি না, বা মাঝে মধ্যে টুকিটাকি সার্ভিস যদি করিও এই সেই টাইট দেওয়ার, দেখা যায় ওগুলো শেয়ার করা হয় না, কারণ আপনারা সবাই জানেন যে অটো কিং বাবু ভাইয়ের দোকান আমার খুব পরিচিত একটা দোকান। অন্যান্য অনেক সার্ভিস সেন্টার আমি দেখি দেখাই, কারণ হচ্ছে ওই সমস্ত এলাকায় যারা থাকেন তাদের জন্য যাতে জিনিসটা উপকার হয়। কোনো এলাকায় একটা ভালো সার্ভিস সেন্টার পাইলে সেটার ব্যাপার আমি অবশ্যই ভিডিওতে দেখাই। যেমন আমি কক্সবাজারে দেখাইছি, আমি সম্ভবত খুলনা খুলনা যখন আগে অনেক আগের কথা গেছিলাম তখন ওই সার্ভিস সেন্টারের ব্যাপারে কথা বলছিলাম। অ্যান্ড এরপরে হচ্ছে শ্রীমঙ্গলে আমি সার্ভিস সেন্টার দেখাইছি, বা ঢাকায় অনেকগুলা সার্ভিস সেন্টারই আমি আপনাদের দেখাইছি যে কোন এলাকায় কোন সার্ভিস সেন্টার থেকে আপনারা চাইলে সার্ভিস নিতে পারেন। বাট এর মানে কোনোভাবেই এই না যে অটো কিংয়ের সার্ভিসে আমি মানে সার্ভিস নেই না, আমি অবশ্যই অটো কিংয়ের সার্ভিস করাই, বাট সার্ভিসটা দেখাই না কেন, কারণ ওই জিনিসগুলো অনেক দেখায় ফেলছি। এখন একই জিনিস বারে বারে দেখালে জিনিসটা বোরিং লাগবে, এই জন্যই দেখানো হয় না। বাট অটো কিংয়ে আমি রেগুলারই যাই, অ্যান্ড অটো কিংয়ের সাথে আমার সম্পর্ক আগের মতোই আছে। আর বাবু ভাই হচ্ছে আমার ধরেন আপন ভাইয়ের মতোই একটা ভাই, তো ওনার সাথে অটো কিং থাক আর না থাক, বাবু ভাই তো বাবু ভাই। আর বাবু ভাই যেখানে আছে আমি ওইখানে তো অবশ্যই যাব, সেটা অটোকিং হোক আর জাহান্নামের চৌরাস্তা হোক, ওইখানে আমার যাওয়াই লাগবে। কারণ বাবু ভাই আমার লাইফে কি, এটা যারা আমার সাবস্ক্রাইবার তারা তো জানেন, যারা নতুন তাদেরকে আরেকদিন বলবো। আজকে বলতে গেলে এক ভিডিও ওইটা বলতেই শেষ হয়ে যাবে, তাও বাবু ভাইয়ের গুণ শেষ হবে না, এ হচ্ছে ব্যাপার। কিন্তু আমি যেই রাস্তাটা দিয়ে আসছি এদিক দিয়ে কি আমি পার হইতে পারবো? আসলে আমি তো একটা আকাম করে ফেলছি, কেমনে কেমনে কি করবো বুঝতেছি না। কথা বলতে বলতে ভুল রোডে ঢুকে গেছি। আচ্ছা চলেন আমরা বাবু ভাইয়ের সাথে দেখা করি। আর সন্ধ্যায় আমার আবার মিরপুর এক নাম্বার না কই যেন যাওয়া লাগবে, একটা মিটিং আছে ওইখানে, শুভ ভাই বললো। এই হচ্ছে আমার জীবন বৃত্তান্ত চলতেছে। এই ভাই, আরে ভাই আমার তো খবর আছে, আপনারা তো দেখা যায় না, মানুষজন বলে বাবু ভাইয়ের ইদানিং দেখি না।
আমি কি আমি কি ভ্যানিশিং পাউডার মাখি?
গরম এসে পড়ছে, বাবু ভাই ভ্যানিশিং পাউডার মেখে গায়েব হয়ে যায়। কি এর আপনি না কেজিএফ চ্যাপ্টার টু না কি জানি, কেজিএফ ফোর হয়ে গেছে বাবু ভাই এখন।
কেজিএফ ফোর। কি অবস্থা, আপনি কোথা থেকে আসলেন?
আমি তো ভাই বাসা থেকে আসলাম, গেছিলাম নোয়াখালী দুই দিন আগে, নোয়াখালী শেষ করে আইসা একটু রেস্ট।
নোয়াখালী গেছেন কি? নোয়া বড় দিতেন
ভাই নোয়াখালী আসলে নোয়া ভরা, নোয়াখালীতে বিশাল বড় সাগর আছে। এই এটা এটা ভিডিও থেকে স্ক্যান করে তো আপনার টাকা পাঠিয়ে দিতে পারবো মানুষ।
নোয়াখালী কয় কে? হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি আমাদের সাহায্য করতে চান তাহলে এই নাম্বারে টাকা পাঠান। বাবু ভাই বলতেছে অনেকদিন নাকি কলা টিপা খাই নাই, যে এইভাবে টিপা দেন দাঁড়ান ক্যামেরা ঘুরায় দেখাই তো আমি কলা কিভাবে খাই। তাহলে ফার্স্ট বাইট
আর আমি বলদ কলা খাই চুল্লা। ভাই রং চা দুইটা।
চাও খাবো আমরা। এভাবে কলা খায় ফু দিলে আবার কলা হয়ে যায়। অনেকদিন পরে আজকে আসা হলো হলো উত্তরা এই বাইক পট্টি এলাকায়। এটা উত্তরা বাইক পট্টি বলাই যায়। হাউস বিল্ডিং এর এই এরিয়াটা বাইক আর গাড়ি মোটামুটি এই দুইটার বেশ বিশাল একটা সমারোহ, হেলমেট এন্ড সব কিছু পাওয়া যায় এখানে। সময় হচ্ছে ছয়টা পঞ্চাশ। হ্যাঁ, জীবন ও জীবিকার তাগিদে এবার মিটিং করার জন্য আমার উত্তরা ছেড়ে ইসে যাওয়া লাগবে, মিরপুরের এক নম্বর না দুই নম্বর কোন জায়গায় যেন। যাই হোক ওইটা ভাইয়ের কাছ থেকে খবর নেওয়া যায় না নিবনে কোন জায়গায় কি। চলেন বের হই দেখি। এখন মনে হয় রাস্তাঘাট বেশিরভাগ অন্ধকারই পাবো, তারপরেও যাওয়া তো লাগবেই। উত্তরা দিয়াবাড়ি নতুন সেক্টরগুলো থেকে মিরপুর ডিওএইচএস দিয়ে মিরপুর ঢুকতে গেলে এই রাস্তাটা এখনো পর্যন্ত পাহাড়ি রাস্তার ফিল দেয়, মানে সাজেকের রাস্তার যে খারাপ অংশটা ওইখানকার ফিল দেয়। খুবই বাজে অবস্থা, খুবই ধুলাবালি, বৃষ্টির দিনে খুবই কাদা এবং খুবই পানি, এই অবস্থায় চলে এই রাস্তায়। কিন্তু এই রাস্তা ঠিক করার কোনো রকম ইচ্ছা বা কোনো রকম উদ্যোগ দেখতেছি না। জাস্ট মেট্রো রেল যেদিন উদ্বোধন করছিল ওই দিনের উপলক্ষে মাঝখান দিয়ে অল্প একটু রাস্তা বানায় দেওয়া হয়েছিল, যাও দুই পাশ দিয়ে ভাঙ্গা শুরু হয়ে গেছে। এখন এই রোড এরকম থাকলে এই রাস্তায় গাড়ির যে ক্ষতি হয়, যেহেতু এটা একটা রাস্তা, এই রাস্তায় যদি গাড়ির ক্ষতি হয়, কোনো উন্নত দেশ যদি, উন্নত বিশ্বের কোনো দেশ যদি হইতো, তাহলে এই রোডে আমরা যারা চালাই আমরা একটা কেস করে দিতে পারতাম এই রাস্তার কর্তৃপক্ষ যারা আছে তাদের বিরুদ্ধে, যে এখানে আমার গাড়ি যে নষ্ট হইতেছে এটার ক্ষতিপূরণ কে দিবে। কিন্তু আসলে যাই হোক, বাংলাদেশে জন্মাইছি, এগুলা সহ্য করে নিতে হইতেছে। তবে এই রাস্তাটা ঠিক হওয়া উচিত।
আজকে হলো এই রাস্তাটা আটকায় দিছে, এটারে কি বলে, এই রাস্তার নাম কি?
স্টার লাইট না,
নতুন রাস্তা যেটা আগারগাঁয়ের, এদিকে সব খোলা আছে, ভিতরে যে দোকানগুলো ছিল সব এদিকে নিয়ে আসছে। আমরা এখানে দাঁড়ায় চা খাইতেছি, আমার চায়ের ভিতরে রুটি পড়ে গেছে, রুটিতে চা খাইয়া ফেলাইছে।
ওটা এখন খাইতে মজা লাগবে ভাই।
এই রুটিটা এখন খাইতে হবে।
ওটা খাই ফেলান না, ওটা তো, এটা তো চা পাতা নাই, আপনি খাই ফেলান, ওটা একটা অন্যরকম টেস্ট। এটা আগে খাইতাম বিস্কুট ভিজাই রেখা।
চা চাবায় খাওয়ার মজা এটা। অনেক সময় হয়ে গেছে, প্রায় এগারোটা মনে হয় ক্রস করে গেছে। আমার একটু পরে একটা তুমুল দৌড় দিতে হবে, কারণ হইলো বারোটা পর্যন্ত ওষুধের দোকান খোলা থাকবে, আর কালকে মেডিসিন নিতে পারি নাই, আজকে তুমুল দৌড় দিতে হবে একটু পরেই।
মিটিংটা শেষ করছি কয়টার দিকে হবে, সাড়ে নয়টা দশটা। হ্যাঁ, তারপরে হচ্ছে ভাই ব্রাদারদের সাথেও দেখা হইলো, হ্যাঁ সবাই একসাথে হয়ে এখানে আসছিলাম চা খাওয়ার জন্য। চাটা শেষ করেই দেন ফোন দিছি হচ্ছে হক ফার্মাতে উত্তরা। আর এখন সময় হলো এগারোটা বিয়াল্লিশ। অ্যান্ড ওনারা আমাকে বললো যে ওনারা বারোটা পর্যন্ত আজকে খোলা থাকবে। গত রাতেও আমি গেছিলাম মেডিসিন শপে, বাট আমি যেতে যেতে ওটা ক্লোজ হয়ে গেছিলো, ওরা বন্ধ করে ফেলছিল। এই জন্য আজকে পনেরো মিনিট হাতে আছে, পনেরো মিনিটের মধ্যে আমার উত্তরা যাওয়া লাগবে। আর পনেরো মিনিটে রাতে উত্তরা যাওয়াটা ওরকম কঠিন কোনো ডিল না, খুব ইজিলি চলে যাওয়া যায়। অ্যান্ড এইখানের রাস্তাটা অনেক বেশি সুন্দর। আজকে মিরপুরের ওদিক দিয়ে ঢুকলাম না, ওদিকে রাস্তা কম, কিন্তু দশ নম্বর দিয়ে ভাসানটেক হোক বা কালশি দিয়ে গেলে আবার সময়টা অনেক সময় বেশি লাগে, হচ্ছে জ্যাম ট্যাম এগুলার কারণে টানা যায় না। অ্যান্ড এই রোডটা একটু দূর হইলেও মানে এদিক থেকে ভালো টেনে চলে যাওয়া যায়। দেখা যায় এদিক থেকে আমার এরকমই পনেরো থেকে সতেরো মিনিটই লাগে হচ্ছে বাসায় যাইতে, যেখানে কসাই বাড়িতে একটা জ্যামেও আমাকে পড়তে হয়। কিন্তু এই গাড়ি এখানে থামে আছে কেন এই একটা ফাঁকা রাস্তার মধ্যে? এই রাস্তাটা যেদিন আলো বন্ধ থাকে খুব ভয় লাগে, মানে মনে হয় যে ছিনতাই হবে বা এরকম কিছু, বাট আলো থাকলে রাস্তাটা অনেক সুন্দর। তবে রাত একটার পরে এই রাস্তাটা একটু ভয়ঙ্করই লাগে, কিরকম সুমসান, কোনো কেউ থামে না, কিছু না, ভয়ঙ্কর ভয়ঙ্কর একটা ভাব আসে। কারণ বাম পাশে পুরান এয়ারপোর্টটা একদম ফাঁকা একটা ব্যাপার স্যাপার। যাই হোক, সব কিছুর পর এখন তো বাসায় যাওয়ার পালা। আর আজকে একদম কাজ ছিল না বললে ভুল হবে, মিটিংটা খুব ইম্পর্টেন্ট ছিল, কর্মব্যস্ত একটা দিনের মধ্যে দিয়ে এই দিনটা শেষ হইলো। অ্যান্ড এখনকার দিনগুলো মানে এখনকার দিনগুলো একটু এরকম ব্যস্ততার মধ্যে দিয়ে যাবে, কারণ টুকটাক কিছু ব্যাপার স্যাপার নিয়ে আমি একটু ব্যস্ত। অবশ্যই আপনারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন কি নিয়ে ব্যস্ত। আর এই তো, আর এর মধ্যে থেকে আসলে সময় বের করে একটু ট্যুরও রাখতে হবে, কারণ ভ্রমণটা হচ্ছে মনের যে ক্ষুধাটা জমে সেই ক্ষুধাটা থেকে পরিত্রাণ পাওয়ার একটা উপায়, মনের ক্ষুধা মেটানোর একটা উপায়, এই হলো ব্যাপার। যাক, অনেক রকম অনেক কিছুই বললাম। অ্যান্ড আজকের ভিডিও থেকে তাহলে এখানে বিদায় নিয়ে নেই, কারণ এখন একটা পাগলা টান দিয়েই আমার উত্তরা ঢুকতে হবে। অ্যান্ড আমি পাগলা টান কখনো চাই না শেয়ার করতে, মানে শেয়ার করতে চাই না, কারণ এগুলো থেকে নাকি আবার অনেকে ইনফ্লুয়েন্স হয়ে যায়। অনেক সময় তাড়াহুড়ায় রাস্তা ফাঁকা থাকলে আসলে জোরে বাইক চালানো হয়, যেগুলো আগে শেয়ার করতাম এখন করি না। এই তো তাহলে আজকের এই ভিডিওতে থেকে এখানে বিদায় নিয়ে নেই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার, অ্যান্ড জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। এই তো অবস্থা। আর সামনে হয়তো আমরা সিরাজগঞ্জের দিকে যাব, এরকম একটা প্ল্যান করলাম আজকে। তাহলে দেখা হচ্ছে আবার সামনে কোনো নতুন ভিডিওতে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল চিল ব্রো। ও বারোটা বাজতে এক মিনিট বাকি এখনো, আর আমি পৌঁছে গেছি হক ফার্মাতে। ইয়ে ওনারা বলছিল বারোটায় ক্লোজ করবে, এক মিনিট আগে এসে ধরতে পারছি, সেই পুরাই চিল। ও এই মাজদাটা একদম এক্সস্ট লাগায় সেই টান দিয়ে বের হয়ে যায়, কিন্তু ওর সামনে একটা সাদা মার্সিডিজ আছে, ওর কোনো আওয়াজই নাই, বাট ওরে মনে হয় বিশ স্পিডের একটা গ্যাপ রেখে ওরে ওভারটেক করে ওইটা বের হয়ে যায়। ও four V, four V versus Mazda, একটা এক্সএসআর।